বাসায় এগুলো করি না তো ওরা তখন এখানে এসেছে মানে এখন বাসায় গিয়ে আমাকে বলবে এটা কি ওটা কি তো আমি কী প্রশ্ন করবো এটাই আমি এখন চিন্তা করতেছি সো এগুলো যদি একটু ঢেকে যদি আরেকটু করতো তাহলে মনে হয় আমার মানে বাচ্চাদের ক্ষেত্রে আর কি ভালো কিন্তু বড়দের জন্য তো আমরা সবাইগুলো বুঝি তো আমাদের ক্ষেত্রে তো এটা যেন রাজাকে প্রেক্ষাপট দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি কিন্তু এই সিনেমা দেখে আমরা কতটুকু শিখতে পারবো তখনকার সাথে তো এখনকার যুগের তুলনায় তো আকাশ পাতাল সব কিছুই হবে তাদের সাথে তো আমাদের এখন তো কোনো কিছুই যায় না তাই না সব কিছু তো পরিবেশের সাথে সময়ের সাথে সবকিছু চেঞ্জ হয়েছে তাই না সব কিছুর সাথেই তো যুগের সাথে তাল মিলে সবাইকেই চলতে হবে কিন্তু যুগের সাথে তাল মিলে বাচ্চাদেরও চলতে হবে কিন্তু সবকিছু মানে সমানভাবে তাল মিলিয়ে রেখে চলতে হবে বাচ্চাদেরও মানে শিক্ষা শিখাতে হবে কিন্তু তাদের সামঞ্জস্য রেখে আর তুলনামূলক তুলনামূলকভাবে আমরা আরো কত সচেতন হওয়া উচিত বলে মনে করি মানে সিনেমা দেখে সবকিছু ঠিকঠাক লেগেছে কিন্তু নেশার ব্যাপার একটু কম হলে একটু ভালো হতো আমার মতে বড়রা তো বুঝি কিন্তু ছোটরা তো আর এত কিছু বুঝি না তাদের জন্য একটু আমার মতে একটু বেশি হয়ে গেছে কিন্তু অতটা আবার বেশি না কারণ বড়দের ক্ষেত্রে ঠিক আছে কিন্তু যারা আমরা বাচ্চা নিয়ে আসি তাদের জন্য একটু মানে আলিটল বিট অর ই ই ই হয়ে গেছে আর যদি বলেন যে সাকিব খানের অভিনয় এবং এই মধ্যে 15 দিব খুব সুন্দর একটা মুভি লাগলো অনেকদিন পর আসলাম হলে মুভি দেখতে খুব ভালো লেগেছে ফ্যামিলিকে নিয়ে দেখার মতো মুভি সবকিছু পারফেক্ট ছিল আমরা শুনেছি যে অন্য সিনেমা থেকে কাটতে গিয়ে এখানে কিছু কিছু এখন সিমিলারিটি হতেই পারে কারণ আমাদের এখানে কি দিয়ে ফেরো দুই একটা ভাইব লাগতেই পারে বা গাব্বারিস ব্যাগেরও দুই একটা সিন লাগতেই পারে তো একটু একটু হলে ওটা কোনো প্রবলেম এটাই আসতেই পারে কারণ বর্তমানে আমরা সব কিছুই মানে হিন্দি মুভি বলেন ইংলিশ মুভি বলেন আমরা দেখি তো পরিচালক একটু কনসেপ্ট থাকতেই পারে এটা হলেই যে কপি পেস্ট হয়ে যাবে এরকম কোনো কিছু না একটু একটু সিমিলারিটি থাকতেই পারে এটা কোনো ম্যাটার না সেই ক্ষেত্রে আমাদের সিনেমা আগের চেয়ে কতটুকু ডেভেলপ অনেকখানি ডেভেলপ হয়েছে ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো ডেভেলপ হবে আশা রাখি আমরা জানি যে বর্তমান সিনেমার প্রেক্ষাপটটা শুধু শহর কেন্দ্রিক বা রাজধানী কেন্দ্রিক এটা শহর গ্রামমুখী করার জন্য কি কি পদক্ষেপ করা উচিত বলে আমরা মনে করি সেটা তার আমি বলতে পারবো না সেটা তারা পরিচালক তারা চিন্তা ভাবনা করে উঠে ওকে থ্যাংক ইউ